পা অবধি, ঘাড়ে, হাতে, কাঁধে, কোমরে, হাঁটুতে, গোড়ালিতে সব জায়গায় ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা।
আচ্ছা, উঠে দাঁড়ান। কি নাম? শম্পা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁটাচলা করুন। হুম, হাঁটাচলা। ওঠা বসা করুন। উঠুন।
না, কোমরে ব্যথাটা আছে এখনো, কোমরের ব্যথাটা অনেকটা হালকা লাগছে, অনেকটা হালকা লাগছে।
আর শরীরের ব্যথাগুলো? আচ্ছা, কোমরে কোথায় লাগছে?
এই যে কোমরের এইখানটায় পুরো, এই যে এই জায়গাটা।
এদিক এদিকে ফেলুন। এবার দেখুন, ওঠা বসা করে দেখুন, নাহলে বোঝা না।
হ্যাঁ, অনেকটা কমে গেছে।
আর শরীরের ব্যথাগুলো দেখুন।
হ্যাঁ, বলছি তো আমার হালকা লাগছে শরীরটা অনেকটা।
আর অসুবিধা লাগছে কিনা দেখুন, কি লাগে আমাকে বলুন।
না, এই মুহূর্তে আমার সেরকম কিছু অসুবিধা লাগছে না, যে ওখানে বসে বসে যে কোমর ব্যথাটা হয়ে গেছিলো সেটা অনেক কমে গেছে।